বিশাখা, যবে থেকে তুমি আমার জীবনে এসেছো না, জীবনটা আনন্দে ভরে উঠেছে। Thank you so much.
Prathamesh, এই কথাটা তো আমার বলা উচিত ছিল। আমি মাঙ্গলিক ছিলাম, যার সাথে বিয়ে করার জন্য সবাই ভয় পেত, তাও তুমি আমার সাথে বিয়ে করেছো, তোমাকে ধন্যবাদ।
আরে ওসব হলো অন্ধবিশ্বাসের কথা। আমাদের বিবাহের পর অনেক দিন তো কেটে গেছে, কোনো কি বিপদ এসেছে বলো?
ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, কখনো কোনো বিপদ যেন না আসে।
প্রথমেশের মোবাইল বাজতে শুরু করে। বিশাখাকে কিছু না বলেই সে কল রিসিভ করে আর ওর থেকে একটু দূরে সরে গিয়ে কথা বলতে শুরু করে। সে কথা বলতে বলতে বাগানের অন্যদিকে চলে যায়, কিন্তু বিশাখা সেটা বুঝতে পারে না। হঠাৎ সে অনুভব করে দোলনাটা আচমকাই জোরে দুলতে থাকে। সে ভয় পেয়ে যায়।
আরে এত জোরে ধাক্কা দিচ্ছ কেন? আমি তো পড়ে যাব।
কিন্তু তার কথার সে কোনো উত্তর পায় না। আর দোলনাটা এত জোরে দুলতে থাকে যে তা অনেক উঁচুতে উঠে যায়।
প্রথমেশ, কি করছো তুমি? আমার খুব ভয় করছে, প্লিজ স্টপ।
তখনই হঠাৎ দোলনাটা থেমে যায়।
কি হয়েছিল তোমার? আমি তো পড়ে যেতাম।
দোলনা থেকে নেমে যেই না সে পেছন ঘুরে তাকায়, সামনের দৃশ্য দেখে তার দম আটকে আসে। তার সামনে এসে উপস্থিত হয় এক ভয়ঙ্কর মানুষ, যার শরীর আগুনে ঝলসে গেছে। তার নিচের ঠোঁট একেবারে ঝুলে পড়েছে আর চোখ দুটো একেবারে রক্তের মতো লাল। ওই ভয়ঙ্কর চেহারার মানুষ বিশাখার দিকে হাত বাড়াতেই তার নেকড়ের মতো থাবা বিশাখার চোখে পড়ে, যা দেখে সে আরও আতঙ্কিত হয়ে পড়ে আর সেখান থেকে পিছু হটতে শুরু করে। এক পাথরে হোঁচট খেয়ে বিশাখা পড়ে যায়। এক ভয়ানক হাসি হাসতে হাসতে সে হামাগুড়ি দিতে শুরু করে আর ধীরে ধীরে সে এগোতে থাকে বিশাখার দিকে।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো? বাঁচাও!
তোকে এখান থেকে না নিয়ে আমি কোথাও যাব না। বিশাখা অজ্ঞান হয়ে যায়। চোখ খুলে দেখে সে একটি খাটে শুয়ে আছে আর প্রথমেশ ওর পাশে বসে আছে।
প্রথমেশ, তুমি কোথায় চলে গেছিলে?
আরে আমি তো ফোনে কথা বলতে গেছিলাম, কিন্তু তুমি বলো, তুমি অজ্ঞান হয়ে গেলে কি করে?
আমি খুবই ভয়ানক একটা লোককে দেখলাম, ও আমাকে মারতে চেয়েছিল।
ভয়ানক লোক? কিন্তু কে? ওখানে তুমি ছাড়া তো আর কেউ ছিল না।
আমার কথা বিশ্বাস করো, ওই লোকটা খুব ভয়ানক ছিল। আর ও আমাকে এটাও বলল যে ও আমাকে নিজের সাথে নিয়ে যাবে।
না, তোমাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি তাড়াতাড়ি এ ব্যাপারে তান্ত্রিক বাবার সাথে আলোচনা করব। এখন উনি শহরের বাইরে।
এই সব কিছু আমার মাঙ্গলিক হওয়ার জন্য হচ্ছে না তো?
এসব কি বলছো তুমি? এমন কিছুই নয়। যতক্ষণ তান্ত্রিক বাবা না ফেরেন তুমি এসব কথা ভুলে যাও।
সেই দিন থেকেই সব সময় বিশাখার মনে হতো ও কখনোই একা নয়, ও সব সময় কারো উপস্থিতি অনুভব করত। আর এরই মধ্যে ঘটে আরও এক দুর্ঘটনা।
শুনছো ডার্লিং, কাবার থেকে জামা কাপড় একটু এনে দাও না।
এক্ষুনি আনছি।
আলমারি থেকে কাপড় বার করে যেই না বিশাখা তার দরজা বন্ধ করে, সে আয়নাতে আবার সেই ভয়ঙ্কর মানুষটিকে দেখতে পায়। চিৎকার করার সাথে সাথেই সেই ভয়ঙ্কর মানুষ বিশাখার গলা চেপে ধরে, যার ফলে তার চিৎকার গলাতেই আটকে যায়। তারপর সে বিশাখাকে এত উঁচুতে তুলে ধরে যে বিশাখার মাথা সিলিং ফ্যানের প্রায় কাছে চলে যায়। কিন্তু সেই মুহূর্তেই বিশাখার দম আটকে যায় এবং সে অজ্ঞান হয়ে যায়। যখন সে চোখ খোলে, সে ঘরে প্রথমেশের সাথে ডাক্তারকেও দেখতে পায়।
বিশাখা, ইনি হলেন ডক্টর অঙ্কুশ। তোমার সঙ্গে যে ভয়ানক ঘটনা ঘটছে আমি সব ওনাকে বলেছি, সেই জন্যই উনি তোমার সাথে দেখা করতে এসেছেন।
আচ্ছা বিশাখা, এবার আমাকে বলুন আপনি ঠিক কি দেখেছেন?
আমি ওই ভয়ানক মানুষটাকে দেখেছি। ওর পুরো মুখটা আগুনে ঝলসানো আর লাল লাল ভয়ানক চোখ, আর ও সব সময় আমাকে মারার চেষ্টা করে। আর আমি অজ্ঞান হয়ে যাই, আর আমি যখন চোখ খুলি ততক্ষণে ও চলে যায়।
আচ্ছা প্রথমেশ, তুমি একটু বাইরে যাও, আমি ওর সাথে একা কথা বলতে চাই।
ঠিক আছে ডাক্তারবাবু।
আচ্ছা বিশাখা, আমাকে বলুন আপনার সাথে আগে এমন কোনো ঘটনা ঘটেছিল যা কিনা খুবই ভয়ঙ্কর, যা আপনার জীবনে খুবই গভীর ছাপ ফেলে?
ওই যে ওই যে আপনার পেছনে।
বিশাখা ঠিক তখনই আঙুল তুলে ইশারা করে, আর যেই না ডাক্তারবাবু পিছন ফিরে তাকান, তার পিলে চমকে যায়। ওকে দেখেই ডাক্তারবাবু পালাতে শুরু করেন, কিন্তু সে দরজার কাছে যাওয়ার আগেই ওই ভয়ানক মানুষ ডাক্তারবাবুর হাত ধরে ফেলে আর সেটিকে দুমড়ে ফেলে। ডাক্তারবাবুর চিৎকার শুনে প্রথমেশ দরজা খুলে ভেতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে আর কোনো সুযোগ না দিয়ে ডাক্তারবাবুর ঘাড় মটকে দেয়। তিনি তৎক্ষণাৎ প্রাণ হারান আর মাটিতে লুটিয়ে পড়েন। সেই ভয়ঙ্কর মানুষ তখন বিশাখার সামনে দাঁড়ায় আর বলে, আজ আমাবস্যার রাত, আমি তোকে আমার সাথে নিয়েই যাব, তুই আজীবন আমার সাথে থাকবি। এই কথা বলে সে অদৃশ্য হয়ে যায়।
আর তখনই প্রথমেশ দরজা ভেঙে ভেতরে ঢুকে আসে।
এসব কি করে হলো?
ও ডাক্তারবাবুকে মেরে ফেলেছে আর বলেছে যে আজ রাত আমাকেও নিজের সাথে নিয়ে যাবে।
ব্যাস, আমাদের আর দেরি করা উচিত হবে না। চলো আমরা এক্ষুনি তান্ত্রিক বাবার কাছে যাই, উনি আজ ফিরে এসেছেন।
প্রথমেশ বিশাখাকে সঙ্গে নিয়ে সিন্ধি বাবার দ্বারস্থ হয়, যিনি শ্মশানের পাশের এক গুহাতে বসে সাধনা করতেন। প্রথমে সিন্ধি বাবাকে সব কথা খুলে বলে। ও মাঙ্গলিক বলেই ওর সাথে এমন অঘটন ঘটছে। যদি আজ রাত 3টের আগে ওকে দোষমুক্ত না করা যায়, তাহলে ওর মৃত্যু অনিবার্য।
বাবা, আপনি যেমনটা বলবেন তেমনটা করতে আমরা রাজি। ব্যাস, শুধু আমার বিশাখাকে এই দোষ থেকে মুক্ত করুন।
সাধনা করতে হবে 11টা থেকে 1টা অবধি। চোখ বন্ধ করে হাত জোর করে মার্কদেবের আহ্বান করতে হবে। যদি কোনো আওয়াজ আসে বা যা খুশি হোক, চোখ খোলা যাবে না। তোমার চারিদিকে এক সুরক্ষা কবচ থাকবে, আর ও তোমাকে ছুতেও পারবে না। আমিও সেই সময় মার্কাদেবের তপস্যা করতে থাকব। কিন্তু তুমি যদি ভুল করেও চোখ খোলো বা মন্ত্র বলা থামাও, তাহলে কবচ ভেঙে যাবে আর ও তোমাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। এমনটা হলে আমিও তোমাদের বাঁচাতে পারবো না।
না বাবা, আপনি যা বলবেন আমি তাই করব।
ওম মার্কাদেবায় নমঃ, এই মন্ত্রটা জপ করতে থাকো। এই কথা শুনে বিশাখা চোখ বন্ধ করে, হাত জোর করে সে মন্ত্র জপ করা শুরু করে। তখন তান্ত্রিক প্রথমেশের দিকে তাকায়, আর দুজনের মুখেই ফুটে ওঠে এক ভয়ঙ্কর হাসি।
বাবা, আমি আমার পছন্দের চাকরি পাওয়ার জন্য আর আমি আমার জীবন থেকে দারিদ্র্য সরাতে সবকিছু করতে রাজি।
খুব কঠিন নিয়ম, আমার মনে হয় না তুই তা করতে পারবি।
বাবা, আপনি বলুন না, আমি সেটা অবশ্যই পূরণ করব।
শোন তাহলে, তোকে বিয়ে করতে হবে এক মাঙ্গলিক নারীকে। আর যদি তাকে বিয়ে করার পরেও তুই জীবিত থাকিস, তাহলে বিয়ের পরের তৃতীয় অমাবস্যাতে ওকে এনে এখানে বলি দিতে হবে।
আমি দেব বাবা, বড়লোক হতে আমি সবকিছু করতে রাজি।
প্রথমেশ তার শয়তানি নজরে মাটিতে পড়ে থাকা চাকুর দিকে তাকায়, আর সে সিন্ধি বাবার ইশারার অধীর অপেক্ষায় বসে থাকে। তার স্ত্রীর গলা কেটে বলি দিতে তার যেন তর সইছিল না, কিন্তু তার আগেই সিন্ধি বাবা সেই চাকুটা তুলে নেয় আর বিশাখার কাছে যায়।
বাবা, এ আপনি কি করলেন? ওকে তো আমার হাতে বলি দেবো, তাই না?
মূর্খ লোভী কোথাকার! আমি তো নিজের শক্তি বাড়ানোর জন্য তোর ব্যবহার করেছিলাম। তুই লোভে অন্ধ হয়ে এটাও বুঝতে পারিসনি যাকে বিয়ে করেছিস সে তোকে কত ভালোবাসে, ওর সাথে কত সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলি। টাকা কম থাক, কিন্তু জীবন তো শান্তিতে কাটছিল। কিন্তু তুই তো সেগুলো লক্ষ্যই করিসনি। প্রথমেশ একেবারে হকচকিয়ে যায়। তখন তার মনে হয় সে তো একেবারে সর্বহারা হয়ে গেছে আর সেখানে একেবারে পাথরের মতো দাঁড়িয়ে আছে। আমার শক্তি বাড়ানোর জন্য এক বিবাহিত মাঙ্গলিকের বলির প্রয়োজন ছিল, যাকে খোঁজার জন্য আমি তোকে ব্যবহার করি। যে প্রেতাত্মা তোর বউয়ের পিছু করছিল সে এখন তোকে সঙ্গে করে নিয়ে যাবে, আর তোর স্ত্রীর জীবনের বদলে মার্কাদেব আমাকে সেই শক্তি প্রদান করবে যা কিনা 100 বছরের সাধনার পর লাভ করা যায়। প্রথমেশ কিছু বলার আগেই সেই ভয়ানক মানুষ ওর সামনে এসে দাঁড়ায়। সে এসে প্রথমেশের গলা টিপে ধরে। কিছুক্ষণ ছটফট করার পরই প্রথমেশ মারা যায়। তারপরেই সে প্রথমেশের আত্মাকে নিজের শরীরে নেয় আর সেখান থেকে চলে যায়। সে হাসতে হাসতে মৃত বিশাখার হাতটি ধরে আর তাকে টেনে হিঁচড়ে গুহার ভেতরে নিয়ে যায়। সেখানে নিয়ে এক কালো মার্কাদেবের মূর্তির সামনে সে বিশাখার দেহটি রাখে আর তার জপ করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ভেসে আসে এক আওয়াজ।
সিন্ধি, তোর ভক্তিতে আমি তুষ্ট, তোর বলি আমি স্বীকার করলাম। আগামী আমাবস্যায় তুই সেই সব শক্তি পেয়ে যাবি যা 100 বছরের তপস্যাতে লাভ করা যায়।
মার্কাদেবের জয়, মার্কাদেবের জয়।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।